পাকিস্তানিদের ফেরত পাঠানোর দাবিতে সাংবাদিক সম্মেলন শান্তনু ঠাকুরের। রবিবার উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। বিজেপির ব্যানারে আয়োজিত এই সম্মেলনে তিনি অভিযোগ করেন, বিবাহ ও অন্যান্য কারণে ভারতে আসা প্রায় সাড়ে পাঁচ লক্ষ পাকিস্তানি নাগরিক বর্তমানে অবৈধভাবে বসবাস করছেন। তারা দেশের অর্থনৈতিক ক্ষতি করছেন এবং জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছেন বলেও তিনি দাবি করেন। শান্তনু ঠাকুর বলেন, সমস্ত অবৈধ পাকিস্তানি নাগরিকদের খুঁজে বের করে দেশে ফেরত পাঠাতে হবে। সাধারণ মানুষের উচিত প্রশাসনকে সহায়তা করে তাদের চিহ্নিত করতে সাহায্য করা। সম্প্রতি পেহেলগাঁওতে ঘটে যাওয়া জঙ্গি হানার প্রসঙ্গ তুলে তিনি জানান, ভারত সরকার উপযুক্ত সময়ে এর প্রত্যাঘাত করবে। তবে এখনো প্রতিক্রিয়া না জানানো নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, দেশ কোনো সিদ্ধান্ত সাধারণ মানুষের আবেগের উপর ভিত্তি করে নয়, বরং কৌশলগত চিন্তাভাবনার মাধ্যমে নেয়। পাকিস্তানের পরমাণু হুমকি প্রসঙ্গে শান্তনু জানান, পাকিস্তানের পরমাণু শক্তি সম্পর্কে আমরা আর বিশেষ ধারণা নেই, তবে তাদের অস্ত্রশস্ত্র ব্যবস্থাপনা আজ দুর্বল।
সাধারণ নাগরিকদের কাছে। ভারতবর্ষের যারা নাগরিক তাদের ছাড়া কি সরকার চলতে পারে? তো সরকারের বার্তা দেশকে সুরক্ষিত রাখার জন্যে, দেশকে পাকিস্তানের যে নেগেটিভ থিঙ্কিং বা তাদের যে অপপ্রয়াস, সে অপপ্রয়াস থেকে যাতে আমরা দেশের নাগরিককে সচেতন করতে পারি, তার জন্যই বিভিন্ন স্থানে আমাদের সাংসদরা, মন্ত্রীরা, এমএলএরা যারা আমাদের যেখানে আছে তারা সেইভাবেই বার্তা দিচ্ছে যে এদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হতে দেওয়া যাবে না। শুধু প্রশাসন বা শুধু সেন্ট্রালের যে সিকিউরিটি তাদের শুধু দায়িত্ব নয়, প্রত্যেকটা সিটিজেনের দায়িত্ব ভারতকে সুরক্ষা রাখা। আর সেটার আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে বার্তা দিচ্ছে, প্রত্যেকটা সরকার প্রত্যেকটা সরকার তাতে সহযোগিতা করবে। কারণ এত বড় ঘটনা যেটা ঘটেছে সেই ঘটনাটা একটা আমার মনে হয় পুরো আনপ্রেসিডেন্টেড, এটা নজিরবিহীন ঘটনা। এটা এত বড় ঘটনা মেনে নেওয়া যায় না। বিশ্বের তাবড় তাবড় দেশগুলো নিন্দা করছে পাকিস্তানকে, তাই সেই জন্যই বড় সিদ্ধান্ত ভারত সরকার থেকে নেওয়া হচ্ছে।
এটা সাধারণ মানুষ কিভাবে আপনাদের সহযোগিতা করবে?
সাধারণ মানুষ তো সহযোগিতা করবে, তাই আমরা আজকে যদি ইনফরমেশন নিতে চাই কারোর কাছ থেকে, কারোর বাড়ির পাশে সন্ত্রাসবাদ লুকিয়ে আছে বা কাউকে তারা সন্দেহ করছে, তারা ইনফরমেশন করবে পুলিশকে।
কি ধরনের মানে কি ধরনের চাইছেন সেটা?
যেমন ডিএমকে জানিয়ে দেওয়া হয়েছে, এসপিকে জানিয়ে দেওয়া হয়েছে, সেন্ট্রালের যারা ব্যুরো আছে তাদের মাধ্যমে রীতিমতো কন্ট্যাক্ট হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতিও আমরা দেখেছি, সেখানে পশ্চিমবঙ্গে হাই অ্যালার্ট সিচুয়েশন অবস্থাতে আছে, পশ্চিমবঙ্গকে নজরে রাখা হয়েছে।
সেক্ষেত্রে কি রাজ্যের সহযোগিতা আপনারা পাবেন মানুষের?
অবশ্য অবশ্যই কেউ তো আমাদের দেশে যতগুলো গভর্নমেন্ট আছে, আমাদের পলিটিক্যাল বিরোধ থাকতে পারে, কিন্তু তারা তো আমাদের মানে একদম জন্মসূত্রে তারা শত্রু নয়, তারা ভারতবর্ষের নাগরিক, তাদের ওন পলিটিক্যাল রাইটে তারা জিতেছে। তো সেখানে তারা ভারতবর্ষের সরকারের সাথে যখন বহিরাগত অ্যাটাক হচ্ছে, সেখানে যদি সহযোগিতা না করে তাহলে সেটা কী করে সম্ভব হয়?